টিকাকরনের পর শিশু মৃত্যুর অভিযোগের ঘটনায় মৃত শিশুর পরিবারের দ্বারস্থ পুরসভার। পুরসভায় স্বাস্থ্য দপ্তরের সাব সেন্টার থেকে টিকাকরণ করিয়ে যাওয়ায় 24 ঘন্টার মধ্যে শিশুর মৃত্যুর ঘটনায় এলাকাবাসীদের নিয়ে পুরসভায় জমায়েত শিশুর পরিবারের। শনিবার দুপুর 1টা নাগাদ ধূপগুড়ি পুরসভার বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য অরূপদের সঙ্গে সাক্ষাৎ করেন মৃতের পরিবারের লোকজন। তাদের অভিযোগ, ওই শিশুটি একেবারেই সুস্থ স্বাভাবিক খাচ্ছিল। টিকাকরণের ইঞ্জেকশন নিয়ে নিয়ে যাওয়ার পর সে অসুস্থ হয়ে পড়ে। এই মুহূর্তে আমরা ওই স্বাস্থ্যকর্মীর শাস্তির দাবি জানাচ্ছি। অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবিতে আমরা পুরসভায় দেখা করলাম বলেই জানান মৃত শিশুর মা রূপালী ঘোষ। পাশাপাশি এই ঘটনায় এই সেন্টারে আসা অন্যান্য মা ও শিশুরাও আতঙ্কিত বলেই দাবি রূপালী ঘোষের।
মানে ভ্যাকসিনের কারণে শিশুর মৃত্যুর একটা অভিযোগ উঠেছে এবং আজকে সমস্ত আপনার ওয়ার্ডেরই সব যারা বাসিন্দারা তারা এসছেন, অভিযোগ করছেন। তো এই যে আজকে এই অ্যাজিটেশনটা কেন দেখাচ্ছেন এবং তাদের দাবিটা কি?
বিষয়টা হচ্ছে যে শিশুটা মারা গেছে সে আমার ওই নাতি হিসাবেই, আমি তাকে মনে করি নাতনি হিসাবেই। তাই স্বাভাবিক কারণে পরশুদিন উনি ইঞ্জেকশনটা এখানে ভ্যাকসিনটা করা হয়েছিল। ভ্যাকসিনটা করার পরিপ্রেক্ষিতে কালকে ভোর রাতে শিশুটা মারা যায়। তা অবশ্যই সেটা পোস্টমর্টম করা হয়েছে। আজকে আমরা আমাদের এলাকার সব মা বোন, বৌদি, ভাস্তি সবাই মিলে এসে আমরা এক্সিকিউটিভ সাহেব এবং স্বাস্থ্য দপ্তরের রঞ্জনবাবুর সাথে কথা বললাম এবং আমাদের যেটা দাবি সেটা আমরা অনেক কিছুই আমরা সে তথ্য পাচ্ছি, যেরকম এরা অনেক মা বোনদের সঙ্গে ব্যবহার ভালো করছে না এই কর্মীরা, এবং তারা যে একটা খাতা তৈরি হয় বা বই তৈরি হয় সে বইয়ের মধ্যেও আমরা অনেক কিছু গাফিলতি দেখতে পেলাম। এবং আমাদের মেন যে দাবিটা হচ্ছে আমরা ওনাদেরকে যেটা অনুরোধ করলাম এবং আমাদের যেটা দাবি সেটা হচ্ছে মঙ্গলবার বসতে হবে, আমাদের প্রতিনিধিত্ব থাকবে, আমাদের এলাকার মানুষ থাকবে, ওনারা থাকবে। থেকে থাকার পরে পরিপ্রেক্ষিতে যদি আমরা সেদিন সেই তথ্য অনুযায়ী যদি দেখা যায় যে কিছু গাফিলতি আছে, খাতা কলমে গাফিলতি আছে, তাকে অবশ্যই আমরা বাচ্চাটা যেটা মারা গেছে আমরা এই মুহূর্তে যেহেতু পোস্টমর্টম রিপোর্ট না আসলে তার বলতে পারছি না যে এই কারণেই মারা গেছে, সেটা সেই দিন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু কাজকর্মে কোনো গাফিলতি যদি থেকে থাকে আমরা সেদিন যদি প্রমাণ করতে পারি, আমরা সবাই মিলে যদি সেদিন প্রমাণ করতে পারি, অবশ্যই আমাদের দাবি সেটাই, সেদিন থেকে তাকে সাসপেন্ড করে রাখতে হবে যতদিন না আমাদের পোস্টমর্টম রিপোর্ট আসবে। পোস্টমর্টম রিপোর্টে যদি আমরা দেখতে পারি যে বাস্তব যে আমাদের এখানে ভ্যাকসিনের জন্য এই গাফিলতির জন্যই করা হয়েছে, তাহলে আমরা পরবর্তীতে আইনত ব্যবস্থা গ্রহণ করব।
ঘটনার পর কি সেই ভ্যাকসিনের সেই ফাইল বা সেই শিশিটাকে কি বাজেয়াপ্ত করা হয়েছে বা সেটাকে সংরক্ষিত করা হয়েছে বা ডাক্তারের সঙ্গে কোনো কথা বলা হয়েছে এখনো পর্যন্ত?
না, অবশ্যই, কারণ হচ্ছে এখানে এই যে ভ্যাকসিনগুলো আসে সেটা হচ্ছে আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে, আমাদের মহকুমা হসপিটাল থেকেই আসে। অবশ্যই তার একটা ব্যাচ নাম্বার থাকে, সেই ব্যাচ নাম্বার অনুযায়ী আমাদের সব শিশিগুলো এবং ভ্যাকসিনগুলোকে যত্ন সহকারে রাখা হয়। এবং যেহেতু এটা একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছে, আমরা অবশ্যই কালকে পৌরসভা থেকে সেই নির্দেশটা দেওয়া আছে।
পোস্টমর্টম রিপোর্ট টেম্পারিং হবে না তো?
না না, কখনো এটা হবে না। এটা কখনো দেখেন, যে কোনো একটা বাচ্চা শিশু, এটা কে কোনো ডাক্তার বা যে কোনো মানুষই হোক, এটা কখনো এই ঘটনা ঘটানোর মতন পরিস্থিতি নেই। আমরা পৌরসভার, আমি জনপ্রতিনিধি।
আপনি ওয়ার্ডের কাউন্সিলর এবং প্রাক্তন কাউন্সিলর এবং এক্সিকিউটিভ মেম্বার এখন বলেন, বডি মেম্বার, বলছি যে।